Hello students, welcome to T R Solution Academy. আশা করছি তোমরা সবাই ভালো আছো, পড়াশোনা তোমাদের ভালো চলছে। আজকে আমরা নতুন আরেকটা সেট নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের তোমরা সবাই জানো আমাদের সিরিজ চলছে ডাব্লিউবিপি, কেপি, আরআরবি এবং এসএসসি জিডির জন্য যত রকম রিজনিং এর কত কোয়েশ্চেন আছে তার কম্পাইল সিরিজ আমাদের চলছে। তো আজকে আমরা নতুন একটা সেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফার্স্ট কোয়েশ্চেন আমি তোমাদের দেখাবো, তোমরা প্রথমে করার চেষ্টা করবে, তারপরে তোমরা ভিডিও পজ করে আনসার দেখবে, ঠিক আছে? চলো, বলছে ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, প্রদত্ত চিত্রে কটি ত্রিভুজ আছে? আর এই চিত্রের মধ্যে ত্রিভুজ ফাইন্ড করতে হবে। ওকে ওকে আমি ফাইন্ড করা শুরু করছি, গোনা শুরু করছি। এখানে একটা, দুটো, সিম্পল, চোখে চোখে যেগুলো ভাসছে সেগুলো আমি গুনছি আগে। তিনটে, চারটে, যেগুলো আমার চোখে ভাসলো আমি গুনে ফেললাম যে এই বক্সের মধ্যে ত্রিভুজের সংখ্যা চারটি দেওয়া। নেক্সট দাদা, same same box, same same box, আমি গুনবো না। তাহলে এই বক্সের মধ্যেও দাদা ত্রিভুজের সংখ্যাটা কটি? চার। গুনে নিতে পারো, চার পাঁচ ছয় সাত, ঠিক বলো, বলো ঠিক একদম। আবার আসো, এক দুই তিন চার, এক দুই তিন চার, ঠিক। আর এই একটা মিলে হলো পাঁচ। তাহলে এই বক্সে কত আসলো দাদা? এই বক্সে আসলো পাঁচ, চার চার আট, আট পাঁচ তেরো, হয়ে গেল তেরো, হয়ে গেল তেরো, তেরোটা হয়ে গেল। আর একটা কোথায় হচ্ছে দেখি, আর একটা তেরো, তার মানে অপশন এগারো হবে না, হয় অপশন সি হবে, ডি হবে, নাহলে বি হবে। বলো ঠিক, একদম ঠিক। তুমি এই হচ্ছে সেটা লুকিয়ে আছে, এক দুই তিন চার, এটা আগে গুনিয়ে নিয়েছিলাম, আর এই এক পাঁচটা। তাহলে এইখানে আমার ফোর প্লাস ওয়ান পাঁচটা হওয়ার কথা ছিল, চোদ্দ আছে। দেখি পনেরোটা আছে কিনা, পনেরো অপশন যেহেতু আমাদের আছে, হুম পনেরো যেহেতু আমাদের অপশন আছে, দেখিনি আর একটা কোথাও আছে কিনা। না, এখানে খুঁজে পাচ্ছি না, এখানে খুঁজে পেলাম না, এখানেও খুঁজে পেলাম না। তাহলে আনসার কত আসবে? ডি, চোদ্দটা টোটাল ত্রিভুজ আছে। এখানে বুঝতে পারলে তো পাঁচটা কি করে, এক দুই তিন চার, এই দিকের একটা পাঁচ, এই পাঁচটা। ঠিক, চলো সেকেন্ড কোয়েশ্চেন বলছে প্রশ্নবোধক চিহ্নে কি বসবে? প্রশ্নবোধক চিহ্নে কি বসবে? তুমি দেখছো চল্লিশের থেকে কোয়েশ্চেন মার্ক আসছে, এই কোয়েশ্চেন মার্কের ভ্যালু ফাইন্ড করতে হবে, তারপরে আঠেরো, তারপরে দশ, তারপরে চার, তারপরে শূন্য। ও মাই গড, শূন্য কিভাবে আসে? এটা তো পসিবল না। তাহলে কি করতে পারি আমি? একটা কাজ করতে পারি, পেছন দিক থেকে কাউন্ট করা শুরু করতে পারি। শূন্য থেকে চার আসছে, প্লাস চার হচ্ছে দাদা, চার থেকে দশ আসছে, তাহলে প্লাস ছয় হচ্ছে, দশ থেকে আঠেরো হচ্ছে, প্লাস আট হচ্ছে দাদা, আঠেরো থেকে কত হবে? I don't know, I don't know. তাহলে তুমি এইটুকু দেখো, চার প্লাস টু করলে ছয়, প্লাস টু করলে আট, তাহলে এর থেকে প্লাস টু যদি করা হয় তাহলে এখানে আসবে দশ, দশ আর এদিকে আঠেরো যোগ করলে হয়ে যাচ্ছে আঠাশ। বলো ঠিক? ঠিক ঠিক ঠিক। তাহলে এখানে এখানে বারো হওয়ার কথা দেখি তো, আঠাশ থেকে বারো যোগ করলে চল্লিশ, আর এদের মধ্যে গ্যাপও দুই হওয়ার কথা, গ্যাপও দুই আছে, তাহলে এখানে অ্যান্সার কত আসবে বলো? আঠাশ। Option number B for Bulbul will be right answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। তিন জায়গার কোয়েশ্চেন কি বলছে? ইংরেজি বর্ণমালা অনুসারে এটাকে এল বি এক্স ওয়াই কে লেখা হচ্ছে এই সাংকেতিক ভাষা দ্বারা, একইভাবে টি জি এফ ওয়াই কে লেখা হচ্ছে এটা দ্বারা, সেম ভাবে Z D N K K কি হিসাবে লেখা হবে তোমাকে ফাইন্ড করতে হবে। আচ্ছা, আমি আমি লিখে নিচ্ছি কি লেখা আছে, এল বি এক্স এফ। আমি এটা স্টার দেবো বলেছি, এখানে স্টার দেবো কোশ্চেন তখন না নোট করবো বা স্ক্রিনশট তুলে রাখবো, বাকিগুলো স্ক্রিনশট তোলোই বানাতে হবে। এস ওয়াই সি এম হুম দিলাম, বলো দিলাম দিলাম। Similar T G F Y and A G H F লেখা আছে, আমি লিখে দিলাম। ওকে ওকে আমি এবার নাম্বার লিখে দিচ্ছি, এল বারো, বি দুই, এক্স চব্বিশ, F F F F six, S উনিশ, ওয়াই জেড, ওয়াই পঁচিশ, সি থ্রি, এম থার্টিন। তুমি দেখো, কি দেখবো? ও দাদা কি দেখবো? প্লাস সেভেন হচ্ছে, হচ্ছে, প্লাস সেভেন হচ্ছে, হচ্ছে, বলো হচ্ছে কিনা? হচ্ছে তো। আমি এগুলো না লিখেই কাউন্ট করা যাচ্ছি। ওয়াই থেকে এফ প্লাস সেভেন হচ্ছে কিনা দেখি, প্লাস সেভেন হচ্ছে কেন? কারণ কি, সিক্সে আসে, ওয়াই পঁচিশে আসে, টি থেকে এ প্লাস সেভেন হচ্ছে কি কুড়ি আর এদিকে এক একুশ, হ্যাঁ প্লাস সেভেন হচ্ছে। তাহলে বাইরের দুটো প্লাস সেভেন প্লাস সেভেন হচ্ছে এবং ভেতরেও একটা খেলা হচ্ছে। কি খেলা দেখো, ভেতরে হচ্ছে ক্রস ক্রস খেলা হচ্ছে। এই এক্স এর পরে আসে ওয়াই আর বি এর পরে আসে সি, সিমিলারলি এফ এর পরে আসে জি অ্যান্ড জি এর পরে আসে এইচ। ও মাই গড, বুঝে গেছি ব্যাপারটা। তাহলে কি ব্যাপার? ব্যাপারটা হচ্ছে আমার বের করতে হবে কার value, Z W M G M K. আচ্ছা মাঝখানে দুটো হচ্ছে ক্রস ক্রস হবে, এই দুটো ক্রস ক্রস, এম এর পরে হবে হচ্ছে দাদা এন আর ডি এর পরে হচ্ছে ই, তাহলে এন মাঝখানে থাকবে N E N E N E, ব্যাস এখানে করে দিতে পারো প্লাস সেভেন, এখানে করে দিতে পারো প্লাস সেভেন, কি আসে দেখো, এখানে আসে আর, এখানে আসে জি, ঠিক, কোশ্চেনটা ভালো ছিল, বড় বড় করে লিখলাম, একটু ঘিজি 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 মিজি হয়ে গেল, বাট আশা করছি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হলে নিতে পারো। নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগোচ্ছি। চার দাগ কি বলছে? বলছে এফ এন ভি, বলছে এই কোশ্চেন মার্কের জায়গায় কি বসবে? এফ এর ভ্যালু কত? আচ্ছা এফ এর ভ্যালু ছয়। আচ্ছা আমি আচ্ছা এখানে দেখো এফ এর ভ্যালু ছয়, এল কত বারো, এক্স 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 চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ ডি ফোর, আচ্ছা এটা ফোর, এটা চার লেখা, হ্যাঁ চার। বাকিগুলো লিখছি না আপাতত। কেন লিখছি না জানো? তার কারণ হচ্ছে আমি অপশন দিকেও নোটিস করতে হবে, প্রতিটা লেটার, প্রতি লেটারের প্রথম অক্ষরটা, প্রতিটা এই অপশনের প্রথম অক্ষরটা ডিফারেন্ট ডিফারেন্ট, আমি সেই কারণের জন্য প্রথমে একটা একটা করে নিচ্ছি। আমি যদি দেখতাম যে যে কোনো দুটো অপশন সেম সেম লেটারে আছে, শুরু আছে স্টার্টিংটা, তাহলে আমি সবগুলো লেখার চেষ্টা করতাম, ঠিক আছে। আশা করছি এটারই আনসার চলে এসেছে। ছয় থেকে আমি যদি প্লাস ছয় করি দাদা, তাহলে আমার হচ্ছে বারো হলো। তার সাথে যদি আমি প্লাস ছয় করি দাদা, বারো হচ্ছে আঠেরো, আর আঠেরোতে আর আসে, আর দিয়ে অপশন আমার এ আছে, এখনো শিওর না, দেখিনি প্লাস ছয় খেলা হচ্ছে কিনা। আঠেরো থেকে যদি প্লাস ছয় করি চব্বিশ আসে দাদা। সিমিলারলি চব্বিশের থেকে যদি আমি আরো প্লাস ছয় করি চব্বিশ ডি আসে, ঠিক বলো? ঠিক, একদম ঠিক। তাহলে আর দিয়ে খেলা শুরু হবে, আর দিয়ে খেলা শুরু একমাত্র অপশন নাম্বার এ তে, A will be your right answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোয়েশ্চেনের দিকে যাচ্ছি, ইজি কোয়েশ্চেন ছিল এটা। পাঁচ দিকের কোয়েশ্চেন কি বলছে? বলছে এই কোয়েশ্চেন মার্কে কি বসবো? তুমি দেখো ডিফারেন্স কম, যেহেতু ডিফারেন্স ডিফারেন্স কম, গ্যাপ কম এদের মধ্যে, তুমি না ডিফারেন্স নেওয়ার চেষ্টা করবে, না হয় অন্য অ্যাপ্রোচ। মাইনাস এক, আঠাশ থেকে চব্বিশ মাইনাস চার, পনেরো দশ পঁচিশ মাইনাস নয়, পনেরো পঁচিশ ষোলো, ষোলো হলো, এইটুকু হলো, হ্যাঁ এইটুকু হলো। এইটুকু হওয়ার পরে আমি আরো একটা জিনিস নোটিস করলাম, কি নোটিস করলাম যে একের স্কোয়ার করলে দাদা এক আসে, দুইয়ের স্কোয়ার করলে দাদা চার আসে, তিনের স্কোয়ার করলে দাদা নয় আসে, চারের স্কোয়ার করলে দাদা ষোলো আসে, তাহলে এখানে পাঁচের স্কোয়ার হবে। আচ্ছা তার মানে এখানে পঁচিশ আসবে, তাই? হ্যাঁ, তাহলে এখানে মাইনাস পঁচিশ আসবে। তাহলে নিরানব্বই থেকে আমি যদি মাইনাস পঁচিশ করি তাহলে আমার কত আসবে জানো? বলো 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 বলো, চুয়াত্তর আসবে কিনা বলো, বলো না। একদম option number A for Amarendra Baahubali will be right answer. বুঝতে পেরেছো? নেক্সট কোয়েশ্চেনের দিকে যাচ্ছি। ছয় দাগ কি বলছে? ছয় দাগ বলছে হচ্ছে, বাহ ভেরি সুন্দর কোশ্চেন একটা। আচ্ছা স্টার্ট দো, ছয় বন্ধু P Q R S T U কেন্দ্রের মুখে মুখ করে বসে আছে, ছয় বন্ধু বৃত্তাকার টেবিলে, এই বৃত্তাকার টেবিলে আমি আঁকলাম ছয় বন্ধু, এক দুই, আমি আপাতত আঁকবো। আচ্ছা ছজন পরে দেখছি। টি এর বাম দিকে তৃতীয় স্থানে এস বসে আছে, টি আমি এখানে চিপকে দিলাম টিকে, ওর বাম দিকে, এর ডান দিক এটা, এর বাম দিক এটা, এর ডান দিক এটা, বাম দিক এটা, এর বাম দিকে তৃতীয় স্থানে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান। হুম, এখানে কে বসে আছে? এস বসে আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে এস বসে আছে, বসে আছে, তাতে আমার কি? নেক্সট, আর টি এবং ইউ এর মাঝখানে বসে নেই। ও আর টি এবং বলছে আর টি এবং ইউ এর মাঝখানে বসে নেই, আর টি এবং ইউ এর মাঝখানে বসে নেই, মানে এই রিলেশনটা হবেই না, তাই বলছি। এস আর এর নিকটবর্তী প্রতিবেশী নয়, বলছে এস আর এর নিকট প্রতিবেশী নয়, মানে এস এর আশেপাশে আর কখনোই বসবে না, এস এর আশেপাশে আর কখনোই বসবে না, মানে এই কন্ডিশন গুলো হবেই না, যেগুলো আমি ক্রস সেই কন্ডিশন গুলো কোনো মতেই হবেই না। ঠিক, নেক্সট, কিউ টি এর ডান দিকে দ্বিতীয়, কিউ টি এর ডান দিক থেকে, টি এর ডান দিক থেকে, টি এর প্রথম দিক, দ্বিতীয় দিক, এই যে দ্বিতীয় দিক, এখানে এটাই ভাবো, ছয়জন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ দিক থেকে দ্বিতীয় হয়ে গেল, দ্বিতীয়, ছয়জন ব্যক্তি হয়ে গেল না, কারণ ডাক্তারটা হয়ে গেছিল। কিউ টি এর ডান দিক থেকে দ্বিতীয়, এবং এবং ইউ টি এর বা দিক থেকে দ্বিতীয় স্থানে বসে আছে, ইউ টি এর বাম দিক থেকে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় স্থানে ইউ বসে আছে। আচ্ছা, কোশ্চেন, কোশ্চেনে বলছে আমার ইউ এবং কিউ এর মাঝখানে কে বসে আছে? ইউ এবং কিউ, ইউ এবং কিউ, ইউ এবং কিউ, ইউ এবং কিউ, মাঝখানে কে বসে আছে? আছে। তুমি এখানে চেক করে দেখো, ইউ আর আর কখনো একসাথে বসে আছে? ইউ আর একসাথে বসে না, মানে ইউ আর আর এর প্রয়োজন হচ্ছে না, আর এর প্রয়োজন হচ্ছেই না। এস আর, এস আর কোথাও নেই, এস আরও নেই, ঠিক আছে। আমরা বলছি ইউ এবং কিউ পেয়ে গেছি, এর মাঝখানে কে বসে আছে? এস বাবা জীবন বসে আছে। Option number A will be right answer, ঠিক আছে। আমার এই গ্যাপগুলো পূরণ করার প্রয়োজন হলো না, আমার আনসার চলে আসলো তো, আমাদের স্যাটিসফাই করে গেছে তো। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলছে কি যে প্রদত্ত শব্দগুলিকে অভিধান অনুসারে সাজালে দ্বিতীয় স্থানে, কি দ্বিতীয় স্থানে কে বসবে? অভিধান মানে ডিকশনারি অনুযায়ী, আর ডিকশনারিতে কি আসে? Alphabet A B C D, প্রথমে এ আসে, তারপরে বি, তারপরে সি, তারপরে এইভাবে আসে। বলছে সেকেন্ডে কে আসবে, তার পজিশন কি হবে সেটা আমাকে ফাইন্ড করতে হবে। পাঁচ পাঁচটা এখানে ওয়ার্ড দেওয়া আছে, আমি তাকাবো না, আমি আনসার তো চারটের মধ্যেই ঘোরাফেরা করছি, তাহলে আমি চারটের দিকেই তাকাবো, তুমি ওই পাঁচের দিকে যেও নি, তুমি চারটের মধ্যে আনসার হবে যখন চারটেই ঘোরাফেরা করছি। দেখো এখানে সেকেন্ড পজিশনে কি আসবে, বা তুমি পাঁচটাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা পাঁচটাই দেখাচ্ছি। এখানে ডিআই ইএস এ আছে, আর ডিআই ই দেখছি, এখানে D I E D I E D I E D I E D I E, আবার ডি সেম সেম। হুম তারপরে দেখো টি টোয়েন্টি, টি কুড়ি নাম্বারে আসে, এস উনিশ নাম্বারে আসে, এস উনিশ নাম্বারে আসে, এল বারো নাম্বারে আসে, ই পাঁচ নাম্বারে আসে। আচ্ছা তাহলে প্রথমে তো ও হয়ে গেল, কি আছে প্রথম দিকে আছে, প্রথমে তো ও হয়ে গেল, কিন্তু আমাকে চেয়েছে দ্বিতীয় থেকে আসবে, তাই পাঁচ নম্বর তো যেটা এটা তো আনসার হবে না, এটা বাদ। আচ্ছা এবার এই চারটের মধ্যে কম্পেয়ার করো, এই চারটের মধ্যে দেখো তো, দেখো তো কুড়ি উনিশ উনিশ বারো কে আগে আসে? তা বারো আগে আসে, বারো বারো আগে আসে, তার মানে এটাই আনসার। কিন্তু এটা কোনো অপশনে আছে কিনা? অপশন নাম্বার ডি তে আছে, D for Devdas will be right answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন এগোচ্ছি। আর দেখ বলছে প্লাসের, আচ্ছা ডাইরেক্ট এটা তো easy question, forty nine into রয়েছে, গুণ মানে কি? গুণ মানে হলো ভাগ, আমি ভাগ চিপকে দিলাম। সাত মাইনাস মাইনাস মানে কি? মাইনাস মানে হলো গুণ দিলাম। তারপর এখানে রয়েছে ভাগ, ভাগ মানে হলো যোগ, আমি যোগ চিপকে দিলাম। তারপরে আছে যোগ, যোগ রয়েছে এখানে, যোগ মানে হলো বিয়োগ, বিয়োগ চিপকে দিলাম। ব্যাস, বদমাসের রুলস অনুযায়ী আমরা সলিউশন করলে স্টেপ বাই স্টেপ আমরা আনসার পেয়ে যাবো। সাত সাতা উনপঞ্চাশ, তিন সাতা একুশ, প্লাস নয় প্লাস সরি সরি মাইনাস সাত, একুশ আর নয় তিরিশ, একুশ আর নয় তিরিশ, তিরিশ থেকে চার বিয়োগ করলে কি হয়? আরে বলো না, বি অ্যান্সার ছাব্বিশ। ঠিক এই কোশ্চেন ছিল এটা। নয় দাগ, বাহ সুন্দর একটা ডাইরেকশনের কোশ্চেন। আমি ডাইরেকশন কোশ্চেন ছোট্ট করে স্টার্ট দেবোই, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ডাইরেকশনের কোশ্চেন হলে আমি চোখ বন্ধ করে আমি বলেছিলাম ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, মানে পূর্ব পশ্চিম, বাংলায় লিখতে পারো তোমরা পূর্ব পশ্চিম, এখানে উত্তর, এখানে দক্ষিণ, এইভাবে চিপকে দিতে পারো। দেওয়ার পরে এবার শুরু করো। এ বিন্দু সি বিন্দুর পনেরো মিটার পশ্চিমে অবস্থিত। আচ্ছা এ বিন্দু সি বিন্দু, কার? সি বিন্দু এই, এর পনেরো মিটার পশ্চিমের পশ্চিম দিক কোনটা দাদা? সি মানে এখানে আমি সি কে বসাবো, এর পূর্ব দিক এইটা, এর পশ্চিম দিক এটা, তার মানে এই সি এর পশ্চিম দিক হবে হচ্ছে এই দিকটা। এর কত? পনেরো মিটার পশ্চিমে অবস্থিত কে? এ। পনেরো মিটার পশ্চিমে অবস্থিত কে বলো না? এ। বলো। নেক্সট, বি বিন্দু সি বিন্দুর বাইশ মিটার উত্তরে অবস্থিত। বি বিন্দু সি বিন্দু, এ সি এর উত্তর দিকে, এর উত্তর দিকে কত মিটার বলো? বাইশ মিটার উত্তরে অবস্থিত কে বলো? বি। তারপরে ডি বিন্দু ডি বিন্দুর আঠারো মিটার পূর্বে অবস্থিত। বি বিন্দু, বি বিন্দুর পূর্ব দিক কোনটা? পূর্ব দিক মানে এইটা, এরকম বি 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 কে নিয়ে খেলছি, মানে বি কে ধরে এখানে চিপকাও, এর পূর্ব দিক ওখানে, তাহলে এর পূর্ব দিক এখানেই হবে। তাহলে বি বিন্দুর আঠারো মিটার পূর্বে, বি বিন্দুর আঠারো মিটার পূর্বে।
পূর্বে কে অবস্থিত? ডি বিন্দু, চিপকে দিলাম ডি। তারপরে ই বিন্দু ডি বিন্দুর এগারো মিটার দক্ষিণে অবস্থিত। ই বিন্দু ডি বিন্দু, ডি বিন্দুর দক্ষিণ দিক মানে কোন দিক? নিচের দিক। দক্ষিণ দিক মানে কোন দিক? নিচের দিক। এই যে এই এগারো মিটার দক্ষিণে অবস্থিত কে বিন্দু? ই বিন্দু। এই ই চিপকে দিলাম ই। এখানে এগারো কেন চিপকে হবে? এই লাইন, এই লাইন বাদ, এর অর্ধেক হবে, তুমি অর্ধেক অব্দি নিয়ে গেছি, আমি বেশি পুরোটা নিয়ে যাইনি, ঠিক আছে। লাস্টে কি বলছে দেখি, এক্স বিন্দু ই বিন্দু তেত্রিশ মিটার পশ্চিমে অবস্থিত। এক্স বিন্দু ই বিন্দু, এক্স বিন্দু ই বিন্দু, ই বিন্দু এই যে, এর পশ্চিম দিক কোনটা? এর পশ্চিম দিক এইটা, এর তেত্রিশ মিটার, এর তেত্রিশ মিটার, এর তেত্রিশ মিটার, এই দিকটা হচ্ছে, এইটুকু হচ্ছে আঠেরো, হুম আঠেরো আর দশ আঠাশ, আঠাশ, আঠেরো আর পনেরো তেত্রিশ, মানে এইখানে এর এই ইয়ের এই সাইডে তেত্রিশ মিটার, এই যে ব্লু কালার লাইন এটা তেত্রিশ। কি করে তেত্রিশ বুঝলাম? এর সাথে এটা এইটুকু এইটুকু আঠেরো, এইটুকু আঠেরো, এইটুকু পোর্শন পনেরো, তাহলে এইদিকে হলো টোটাল তেত্রিশ, আঠারো আর পনেরো যোগ করলে তেত্রিশ হয়। এই তেত্রিশ মিটার কি আছে? এক্স, এখানে এক্স অবস্থিত। ব্যাস, এই হলো পুরো কাহিনী। টাইম লাগলো, বাট কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, প্র্যাকটিসের জন্য আসবে। এবার আসছে মেইন কোশ্চেন, এ এবং এক্স বিন্দুর মধ্যে ন্যূনতম দূরত্ব কত? এ এবং এক্স, আমার এ কোথায়? এই যে, এক্স কোথায়? এই যে। বলছে এদের মধ্যে ন্যূনতম দূরত্ব কত? কত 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 বলো, কত বলো, কত তুমি বলো, তুমি বলো। দাদা আমি হাফ নিয়েছিলাম এগারো, এই দেখো হাফ নিয়েছিলাম এগারো, আরো হাফ পড়ে থাকে, এই দেখো হাফ নিয়েছিলাম এগারো, তাহলে আরো হাফ করতে বাইশ ছিল, আরো হাফ পড়ে থাকে, তাহলে এই টোটালটুকু কত? এগারো এগারো এগারো। ওই option number D for Das will be right answer. খুব সুন্দর একটা কোশ্চেন, খুব সুন্দর একটা কোশ্চেন কিন্তু, নোট করে দিয়ে নিও, আশা করি বুঝতে পেরেছো। দশ দাগের দিকে আমরা এগোচ্ছি। বলছে চারটির মধ্যে একটি আলাদা, তাই তো? চারটি সংখ্যা জোড়ার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট অনুযায়ী সদৃশ্য এবং একটি ভিন্ন, একটি ভিন্ন, সেই ভিন্নটাই তোমার ফাইন্ড করতে হবে। কি ফাইন্ড করবো? তুমি দেখতে পাচ্ছ একটা, আমার চোখ পড়লো বি অপশনে। আমি ছাব্বিশ থেকে যদি আমি এক বিয়োগ করি আমার আসবে হচ্ছে পঁচিশ, আর এই পঁচিশের স্কোয়ার করলেই আমার আসছে ছশো পঁচিশ, যেইটা এর সাথে মিলে যাচ্ছে। বাইশের থেকে আমি এক বিয়োগ করলে আমার হচ্ছে একুশ, আর একুশের স্কোয়ার যদি করি আমার ফোর ফোর ওয়ান চারশো একচল্লিশ আসে, যেটা এর সাথে এটা মিলে যাচ্ছে। এইটুকু বুঝে বলো, বুঝলে? আর বলো না একদম। আমি দেখছি আমি উনিশ, উনিশশো থেকে এক বিয়োগ করছি হচ্ছে আমার আঠেরো, আঠেরো স্কোয়ার করলে থ্রি টু ফোর, যেটা এখানে আসে এখানে আসে মিলে যাচ্ছে। বাট এখান থেকে যদি পনেরো থেকে আমি এক বিয়োগ করি হয়ে যায় আমার চোদ্দ, আর চোদ্দোর স্কোয়ার করলে ওয়ান নাইন সিক্স হয়, যেটা কখনো এর সাথে এটা মিলছে না। তাহলে আনসার হবে হচ্ছে ডি ডি অ্যান্ড ডি। ডিটাই হচ্ছে অড, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি আনসার। আমি ক্রস দিলাম মানে বুঝো না যে ওটা ভুল, ঠিক আছে, বুঝতে পেরেছো?
নেক্সট কোশ্চেন দিকে করছি। এগারো দাগ বলছে, বলছে কি বলছে, এই দেখো, দেখো মিক্স থাকবে, মিক্স মিক্স, দেখো অনেকগুলো সংখ্যা, তুমি কাউন্ট করে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি আটটা গুনে নিলাম, দিয়ে আট নম্বর প্লেসে কি বসবে, ঠিক আছে? তখন তখন তুমি একটা কাজ করতে পারবে, কি কাজ করতে পারবে, তুমি দেখো অনেকগুলো লেটার রয়েছে, তুমি একটা গ্যাপে গ্যাপে গুনতে পারো। এরপরে আসে বি, বি এর পরে আসে সি, সি এর পরে আসে ডি, ডি এর পরে আসবে ই, মানে এখানে আসবে ই, বাট আমাকে ওখানে চাইনি, আমাকে তার আগের সংখ্যা জিজ্ঞাসা করেছে, তাও তো আমার এই এখানে কি আসবে তার জন্য আমার কাজ নেই। আচ্ছা, তার মানে গল্পটা হবে ডি এর থেকে আসবে ই, ই এর পরে আসবে এফ, এফ এর পরে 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 G, option number three will be right answer, যেটা ডিতে ভাসছে, কোশ্চেন অপশনে ভাবছে। আচ্ছা, একটা সুন্দর মিররের কোশ্চেন তোমরা পেয়ে গেছো। এখানে আমি বলছি পি টু পজিশন যদি মিরর লাগানো হয়, এখানে যদি মিরর, এখানে তুমি একটা ড্রেসিং টেবিলের আয়না খুলে এখানে বসিয়ে দাও, তোমার এখানে কোন ইমেজটা কেমন ভাবে তৈরি হবে সেটা তোমাকে ফাইন্ড করতে বলছে। এখানে আমি কি আরে বলো না, বলেছি কাছের জিনিস কাছে, দূরের জিনিস দূরে, মিরর এবং ওয়াটার ইমেজের ক্ষেত্রে কাছের জিনিস কাছে ঢুকে দিল, দূরের জিনিস দূরে। তাহলে ইউ আর এ তো এরকম আসবে, প্রথমে ইউ আর এ দিয়ে শুরু হবে, ইউ এ দিয়ে শুরু হবে, ইউ এ দিয়ে শুরু হবে, ইউ আর এ দিয়ে শুধুমাত্র একটা অপশন আছে এ, তো A will be our right answer. Easy question, easy question. Same এই যে এইখানটাতে কি বসবে সেটা আমাকে বলতে বলেছি। ওকে, সি জি কে কি হবে এসব দেখি আসে কিনা। সি কত নম্বরে আসে? সি তিন নম্বরে আসে, জি সাত নম্বরে আসে, জম্মু দাস কাশ্মীরে এগারো, কাশ্মীরে এগারো নম্বরে আসে, এস উনিশ নম্বরে আসে, মাঝখানে একটা কোনো একটা কিছু হবে, তাই তো? হ্যাঁ, এখানে প্লাস ফোর করছো, এখানে প্লাস ফোর করছো। আচ্ছা, তুমি যদি এখানে প্লাস ফোর করো তাহলে এগারো চার পনেরো, পনেরোতে কি হয়? পনেরোতে ও হয়, তাহলে ও দিয়ে খেলা শুরু হওয়ার কথা। আচ্ছা, এর সাথে যদি ও হচ্ছে পনেরোতে আসে, পনেরো প্লাস যদি চার করো, পনেরো চার উনিশ, এস দিয়ে হবে। হ্যাঁ, তাহলে ও দিয়ে আমাদের খেলা শুরু হবে, ও দিয়ে খেলা শুরু হবে, ও দিয়ে খেলা শুরু হবে। Option A for Amarendra Baahubali will be right answer. পুরো কোশ্চেনের সলিউশন করতে হলো না। এলো ফর্টি। হুম, দেখো বলছে এই একটা সুন্দর ইমেজ বা চিত্র দেওয়া হচ্ছে, এর এখান থেকে তুলে নিয়ে আমি ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিয়ে তোমাকে বললাম, তোমাকে আমি এই চারটে একটা অপশন দিলাম, এই চারটের মধ্যে তুমি এক একটা তুলে তুলে এখানে বসাতে পারো, বসে এই ফিগারটা কমপ্লিট করতে হবে। তাহলে কমপ্লিট ফিগারটা তোমাকে আমি ফাইন্ড করতে বলছি, তুমি আমাকে ফাইন্ড করে বলো। তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ সবার এখানে না স্টার, দেখো স্টারের চিহ্ন দেখো, স্টারের চিহ্নটা দেখো, এই এই দেখো, এই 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 এই, তার মানে এখানে ডেফিনেটলি ডেফিনেটলি এরকম করে নিচের দিকে আসবে, এখান থেকে নিচের দিকে কিছু জয়েন হবে, তাই তো? হ্যাঁ, একটু যা।
মানে এই এই হচ্ছে আমাদের কমপ্লিট ফিগার, এই এই মানে এই এইটুকু পোর্শন। দেখো দেখো তো এরকম পোর্শন, এদিকে তীর, এবার তীরের মুখোশটা ওইদিকে, তীরের মুখোশটা ওইদিকে, তীরের মুখোশটা এইদিকে, তীরটা তো যেদিকে তীর নেই তীর নেই, আনসার এ। মানে এটাকে তুলে যদি আমি এখানে চিপকে দিই তাহলে আমি এই ফিগারটা, এর ইনকমপ্লিট ফিগারটা কমপ্লিট হয়ে যাবে। পনেরো ইজি কোশ্চেন, সিটিং অ্যারেঞ্জমেন্টের কোশ্চেন। এই একটা কোশ্চেন তোমাদের আমি হোমওয়ার্ক সবসময় দিই, এই একটা কোশ্চেন হোমওয়ার্ক আমি তোমাদের দিলাম। ক্লাসের শেষে চ্যাট বক্সে অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কিন্তু হোমওয়ার্ক দিলাম। কোশ্চেন আমার শেষ হয়নি বাবু, আরো কোশ্চেন বাকি আছে, পিকচার আমি বাকি মেরে দোস্ত। আচ্ছা ষোলো বার, হ্যাঁ বলছে এই ফিফথ প্লেসে কি বসে? আমরা সবাই জানি দাদা, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। ঠিক, তুমি যাচ্ছ যে কোনো এক, যে কোনো, এখানে তিন তিনটে লাঠি আছে, তিন তিনটে লাঠি আছে, বা সার্কেলের মুখটা দেখছি তুমি এই দিকে মুখ করা আছে, এই দিক মানে দক্ষিণ দিক, দক্ষিণ দিক সার্কেলের, এই সার্কেলের লাঠিটা এদিকে মুখ করা আছে, দক্ষিণ দিকে মুখ করা আছে, ঠিক আছে। সার্কেলের মুখটা দক্ষিণের পরে এটা যাচ্ছে পশ্চিম দিকে, দক্ষিণ, তারপরে আসছে পশ্চিম দিক, তারপরে আসছে উত্তর দিক, তারপরে আসছে পূর্ব দিক, তারপরে আবার পরে দক্ষিণ দিক, এবার দক্ষিণ দিকে আসবে, মানে দক্ষিণ পশ্চিম উত্তর পূর্ব এফ ছিল, তারপরে আবার দক্ষিণ আসবে, দক্ষিণ আসবে মানে দক্ষিণ দিকে লাঠি থাকবে, নিচের দিকে, নিচের দিকে লাঠি থাকবে, নিচের দিকে ডান্ডা থাকবে, মাঝখানে ডান্ডা থাকবে, নিচের দিকে থাকবে, নিচের দিকে মাঝখানে ডান্ডাটা থাকবে। তাহলে option number D for option will be right answer. Okay, ছাত্র দেখো বলছে এটার সাথে এর মিল আছে, এটার সাথে কার মিল হবে, চারটে একটা অপশন দিয়েছে, তোমাদেরকে ফাইন্ড করে বলতে হবে। কি বলতে হবে? তুমি দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? আমি তো কিছু দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি জানো? আমি দেখতে পাচ্ছি আমার মাথায় বুদ্ধি খেলবে, এক দুই তিন চার, চারটে লাঠি আছে, চারটে লাঠি। হুম, এখানে দেখছি এক দুই তিন চার পাঁচটা লাঠি আছে। আচ্ছা, চারটে লাঠি দিয়ে পেন্টাগন তৈরি করা হলো, চার পাঁচ। সিমিলারলি এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা লাঠি দিয়ে তাহলে ছয়ের জিনিস তৈরি করা হবে, এক বেশি। সিমিলারলি এখানেও এক বেশি হবে। আর ছয় মানে কি? ছয় মধ্যে কি শুধু হয়? হেক্সাগন। দেখো চারটের মধ্যে হেক্সাগন কোনটা? হেক্সাগন হচ্ছে অপশন নাম্বার বি, এটা ট্রায়াঙ্গেল, এক দুই তিনটে লাঠি, এটা কোনো লাঠি নেই, চারটে লাঠি, একটা লাঠি, দুটো লাঠি, তিনটে লাঠি, চারটে লাঠি, পাঁচটা লাঠি, ছটা লাঠি, ছটা লাঠি মানে hexagon. Option number B for Bulbul will be right answer. আশা করি বুঝতে পেরেছো। আঠেরো দাগ, আবার সেম একটা চলে এসেছে আমাদের ডাইরেকশনের কোশ্চেন। ডাইরেকশনের কোশ্চেন মানে আমি যখন বলেছি তোমাদের কি করবে, পূর্ব লিখবে এদিকে, পশ্চিম লিখবে এদিকে, এখানে লিখবে উত্তর, অ্যান্ড এখানে লিখবে দক্ষিণ। তারপরে এক ব্যক্তি লোকেশ, ব্যক্তির নাম কি? লোকেশ। প্রথমে পূর্ব দিকে চার কিমি। আচ্ছা লোকেশকে মাঝখানে বসাও, এই মাঝখানে মাঝখানে লোকেশ, এই যে লোকেশ। পূর্ব দিক, পূর্ব দিক কোনটা? ওই দিক, এই যে পূর্ব দিক, পূর্ব দিক গেল চার কিমি। আচ্ছা চার লিখলাম। তারপর বাম দিকে ঘুরে তিন কিমি। বাম দিক মানে কোন দিক? এদিক মুখ করে দিকে আছে, দেখো এর মুখ এইদিকে, এর এ মুখ ওইদিকে, এর ডান দিকে এটা, বাম দিক ওইটা। আচ্ছা বাম দিকে গেল তিন কিমি, আমি দাগ দিয়ে তিন লিখলাম একদম। শেষে আবার বাম দিকে ঘুরে চার কিমি পথ অতিক্রম করো, আবার বাম দিক, এর এটা ডান দিক, এটা বাম দিক, এটা বলছে বাম দিক ঘুরে চার কিলোমিটার পথ অতিক্রম করলো। আরে করলো তাতে আমার কি, আমার কাজ হচ্ছে এক নম্বর পাওয়া। যাই হোক, যাত্রা শুরুর স্থান থেকে তার বর্তমান অবস্থানের ন্যূনতম দূরত্ব কত? যাত্রা শুরু হয়েছে এইখানে, শেষে দাঁড়িয়ে আছে সে এইখানে, তাহলে দূরত্ব কত বলো? এই দূরত্ব কত? আরে দাদা এটা তিন, তাহলে এটাও তিনই হবে, তিন তিন তিন, অপশন নাম্বার ডিতে আছে। আর বাকি কিছু আমি চেক করবো না, কি কিছু চেক করবো না। লাস্ট এখানে কি লেখা আছে পড়লামই না, আনসার পেরিয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম। কোনটা তিন উত্তর বলো একবার। হ্যাঁ হ্যাঁ, নেক্সট কোশ্চেন বলছে ক্যালেন্ডার অনুযায়ী দুশো দু হাজার কুড়ি সালের পনেরোই মার্চ একটি সপ্তাহের কোন দিন? খুব সুন্দর, ভেরি সুন্দর কোশ্চেন। কি হলো এক সেকেন্ড। আচ্ছা এইটা এই কোশ্চেনটা ইজি ছিল, এই কোশ্চেনটা আমি করি, আমি ক্যালেন্ডার কোশ্চেন তোমাদের দেবো, লাস্ট কোশ্চেন দিই, ভালো হবে। ক্যালেন্ডার কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, ওটা আমি তোমাদের হোমওয়ার্কে দেবো, সেই জন্যই এই কোশ্চেন আমি করিয়ে দিচ্ছি। এটা ইজি কোশ্চেন ছিল, আমি ভাবছি এটা আমার একটু ট্রিকি কোশ্চেন। যাই হোক এটা ইজি কোশ্চেন আছে। আশি জন ব্যক্তির একটি সারিতে অ্যাঞ্জেলিনার স্থান ডান দিক থেকে তেরোতম। আচ্ছা বলছে আশি জনের একটা সিরিজ, এখানে আশি জন বসে আছে, তারপরে এটা ইজি কোশ্চেন, এটা ইজি কোশ্চেন। ডান দিক থেকে বাঁ দিক, ডান দিক, অ্যাঞ্জেলিনার স্থান ডান দিক থেকে তেরোতম। অ্যাঞ্জেলিনা কে? মিস্টার অ্যাঞ্জেলিনা, মিসেস সরি। মার্গারেটের স্থান বাম দিক থেকে আঠারোতম, এদিক থেকে আঠারোতম। কার? Margaret, M M for Margaret. তাই দুজনের মধ্যে কতজন ব্যক্তি বসে আছে? এই মাঝখানে কতজন ব্যক্তি বসে আছে, মাঝখানে কতজন ব্যক্তি বসে আছে? Easy question. Total number of সংখ্যা, এর থেকে বিয়োগ করব কোনটা, এইটা আর এটা অ্যাডিশন করে, এটা অ্যাডিশন করে কত হচ্ছে? চেষ্টা করো এক হাতে এক তিন একত্রিশ, তাহলে আশি থেকে একত্রিশ বিয়োগ করলে কত হচ্ছে? বলো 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 বলো, option number D nine will be right answer. Easy question is শুনুন, এইটা ভালো কোশ্চেন, কোনটা বলো তো? উনিশ দাগের কোশ্চেনটা। এই কোশ্চেনটা খুব সুন্দর কোশ্চেন, এইটা আমাকে কেন বক্স আনসার, এটা আমাকে কমন বক্স আনসার দেবো। ক্যালেন্ডারের কোশ্চেন, খুব ভালো কোশ্চেন কিন্তু এটা আমাদের, ঠিক আছে, ভালো কোশ্চেন, ইজি কোশ্চেন এটা।
ইজি কোশ্চেন, চলো ইজি কোশ্চেন বললে চলো, তোমাকে একটা দিলাম করো, কারণ ক্যালেন্ডার কোশ্চেন আগে করেছি অনেক। যদি একটা নির্দিষ্ট সাংকেতিক পদ্ধতিতে, হ্যাঁ ইউ আর ব্যাড কি লেখা আছে, প্রথম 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 লেখা দেখো ইউ আর ব্যাড বি, এটা মানে কি Y O L O P O, তারপরে কি লেখা school are bad, school are bad, এটা মানে কি, এটা মানে no N O P O Y O, got it? You are human, you are human, H, হুম, এটা মানে কি এল ও পি ও হয়। তবে হিউম্যান আর ব্যাড এর সংকেত কি হবে? Human, human, human are bad. দেখো এই তিনটের মধ্যে আমি কমন জিনিস পাচ্ছি কি আর এস আর আর আর, হ্যাঁ এদিকে কি, এদিকে আর ছিল, এদিকে কি ছিল আর ছিল, তাহলে তুমি সিমিলারলি এই তিনটের মধ্যে কমন কি পাচ্ছ দেখো পো পো আর কমন পাচ্ছ। তার মানে এই যে আর এর তুমি যদি যেটা আমি এ দিয়ে ডিনোট করেছিলাম এর সংকেত কি পো, পি ও পো, মাঝখানে পো আছে, পো আছে, পো আছে, পো আছে, একমাত্র অপশন নাম্বার ডিতেই পো আছে, বাকি কোনোটাই নেই। তো আমি আনসার পেয়ে গেলাম একটা মাত্র ছোট্ট হিন্ট দিয়ে, ঠিক আছে। আর কোশ্চেন নেই, একটা মাত্র কোশ্চেন তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, এই কোশ্চেনের আনসার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলো আবার দেখা হবে নতুন আরেকটা সেটের সাথে, ততক্ষণ tata, bye bye, good night.